বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে সমস্ত গ্রন্থ দেখতে গেলে, আসমানি কিতাব দেখতে গেলে দেখা যায় আগের নবী রাসূলদেরকে আল্লাহ নবুয়তি দান করার আগে তাদেরকে ছাগল পালাইতো, কেউ গরু পালাইতো, কেউ দুম্বা পালাইতো। কারণ কি? এই পশুদেরকে পালানোর উদ্দেশ্য এটাই, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ আল্লাহর থেকে প্রাপ্ত হয় যে ইনি নবুয়তি করবে বা ইনি মানুষদেরকে শাসন করবে, পথ দেখাবে, তাহলে কিন্তু অনেক ধৈর্যের বিষয়। এক একজন এক এক কথা বলবে, এক এক পথে চলবে, খারাপ করবে, এগুলোকে শুধরাতে হবে, বোঝাতে হবে। তো একজন নবী যদি কাউকে অভিশাপ করে তার কিন্তু অভিশাপ লেগে যাবে। একজন কামেল মুর্শিদ যদি কাউকে অভিশাপ করে অভিশাপ লেগে যাবে। কেন? যাকে তাকে অভিশাপ দিয়ে দিবে, মানুষের ক্ষতি হয়ে যাবে। এই জন্য আল্লাহ গরু ছাগল পালাইয়া এদের মধ্যে ধৈর্য আনাইতেছে। ধৈর্য ছাড়া কখনো অলিয়া উলিয়া হওয়া সম্ভব নয়। ধৈর্য ছাড়া নবী রাসূলদেরও করতে আল্লাহ দেননি, চল্লিশ বৎসরের পরে দিয়েছেন এবং তাদেরকে দিয়ে ধৈর্য আনাইছেন। অবশ্যই আলোচনাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।